নসিপুরের আজিমগঞ্জ সাইডে পাথর ভর্তি মালগাড়ি আনলোডিং করে এখন একদম ছুটছে নসিপুর রেল ব্রিজ থেকে আজিমগঞ্জের দিকে। অসাধারণ দৃশ্য, সেই নসিপুর ব্রিজের আজিমগঞ্জের দিকে ছুটছে সেই পাথরের গাড়ি। পাথরের গাড়ি আজিমগঞ্জ রেল স্টেশন থেকে যেমন এসেছিল সেই 6 নম্বর প্ল্যাটফর্মের দিকে আবার পুনরায় সেই পাথর ভর্তি গাড়ি 6 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাচ্ছে। দেখতে পাচ্ছেন লাইভে আমি আপনাদের দেখিয়েছি, আরও একবার পুনরায় দেখতে পাচ্ছেন সেই সুন্দর দৃশ্য। নসিপুর রেল ব্রিজ আজিমগঞ্জ সাইড, পাথরের গাড়ি আবার সেই আজিমগঞ্জ সাইড থেকে নসিপুর ব্রিজ হয়ে আজিমগঞ্জ সাইড থেকে আজিমগঞ্জ স্টেশনের দিকে যাচ্ছে। সেই ব্রিজ দেখতে পাচ্ছেন, এখান থেকে ব্রিজ দেখা যাচ্ছে। ব্রিজের ওপরে যাবে কি এই মুহূর্তে গাড়ি যাবে না, কিন্তু আমি ব্রিজের দিকে যাব, সঙ্গে থাকবেন আপনারা। তো লাইভে দেখতে পাচ্ছেন নসিপুর ব্রিজের সাইডে পাথর খালি করে একদম ববিয়ান লোড মালগাড়ির পাথরের আনলোডিং কমপ্লিট করে এই মুহূর্তে আজিমগঞ্জ জংশন রেল স্টেশনের দিকে আবার পুনরায় ছুটে চলেছে। সেই পাথর লোড ববিয়ান আনলোডিং কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সাইড থেকে পাথর পড়েছে, কোন পজিশন পর্যন্ত পাথর ফেলা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। সেই পাথর আনলোডিং কমপ্লিট করে কোন পজিশন পর্যন্ত, এই পর্যন্ত, মানে এখান থেকে প্রায় 800 থেকে 900 মিটার, প্রায় এখান থেকে 800 মিটারের মতো, 900 নয় মানে প্রায় 800 মিটার, এইখান থেকে মিনিমাম 700-800 মিটার আরও একবার কিন্তু পাথরের গাড়ি আনলোডিং করতে হবে। দেখতে পাচ্ছেন সেই 700 থেকে 800 মিটার যে পাথর আনলোডিং বাকি থাকলো সেটা পুনরায় আরও একবার পরবর্তী টাইমে দেখতে পাবেন হবে। তো এইটুকু পাথর আনলোডিং কমপ্লিট করে গাড়ি এখন চলে যাচ্ছে আজিমগঞ্জ জংশন রেল স্টেশন, যেই স্টেশনে 6 নম্বর প্ল্যাটফর্ম থেকে গাড়ি এসেছিল সেই দিকে ছুটছে গাড়ি। দেখতে পাচ্ছেন একদম গাড়ি চলে যাচ্ছে ডাইরেক্ট আজিমগঞ্জ জংশন রেল স্টেশনের দিকে। অসাধারণ দৃশ্য, অসাধারণ মুহূর্ত, সেই সুন্দর রোদে শীতের যে দুপুর, সেই দুপুরে অসাধারণ একটা দৃশ্য দেখতে পাচ্ছেন নসিপুর ব্রিজের ওপর থেকে পাথরের গাড়ি আনলোডিং করতে করতে, ব্রিজের সাইড থেকে পাথর আনলোডিং করতে করতে এখন আজিমগঞ্জ জংশন রেল স্টেশনের দিকে ছুটছে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একদম সাইড থেকে সেই যে পাথর আনলোডিং করা কমপ্লিট হয়েছে। পাথর আনলোডিং কমপ্লিট করে কিভাবে এই দুই পাশে পাথর দিয়েছে দেখাবো আপনাদের। গাড়ি যাচ্ছে দেখতে পাচ্ছেন সামনের দিকে, খুব একটা বেশি ছিল না। তো মুর্শিদাবাদ সাইডে কিন্তু দেখেছি আমরা, এই সাইডে অবশ্য পাথরটা কম প্রয়োজন, সেই কারণে কম আনা হয়েছে। আর মুর্শিদাবাদ সাইডে আপনারা দেখেছেন কিভাবে 52 বগি করে একদম পাথর নিয়ে আসা হয়েছিল ববিয়ান লোড করে। তো এই সাইডেও প্রয়োজন মতো আবার নিয়ে আসা হবে, এই পাথরগুলো সাইডে দেওয়া হবে। এবার দেখতে পাবেন সঙ্গে প্যারালালি চলবে কাজ। এই যে শ্রমিক দাদারা রয়েছে যারা এতক্ষণ ধরে আনলোডিং করেছে, তারা কিন্তু আবার সেই দেখতে পাবেন যে সেই যে পাথর কিভাবে লাইনের মাঝে দেওয়া সেই সমস্ত কাজগুলো করবে, সেই মিডিলে দেওয়া বিভিন্ন কাজ। আর আহিরন সাইডেও কিন্তু অনেক আপডেট রয়েছে, আহিরনের দিকে কমপ্লিট হয়ে গেছে সেই যে একদম পুরনো লাইনকে রেডি করা, মানে যে একদম রেল প্যানেল ফেলার জন্য যে প্রয়োজন লাইনে রেল প্যানেলকে ফেলতে হবে, রেল প্যানেল ফেলা হবে, তার জন্য যে পুরনো লাইন রেডি করতে হয় সেই পুরনো লাইন রেডি কমপ্লিট। সেই পুরনো লাইনটাকে কিন্তু রেডি করা হয়ে গেছে স্লিপার পেতে। যে এর আগের আপডেট আমি দেখিয়েছিলাম আপনাদের যে কিভাবে নসিপুর ব্রিজের আজিমগঞ্জের দিকে, সেই আজিমগঞ্জ সাইডে কিন্তু একদমই কিভাবে আজিমগঞ্জ সাইডে মানে কিভাবে দেখেছিলেন যে পাথরের প্যানেল পড়েছিল, মুর্শিদাবাদ সাইডে প্যানেল পড়েছিল, সেরকম কিন্তু আহিরন সাইডেও কিন্তু সেই পুরনো লাইনের ওপর প্যানেল পড়বে, দেখতে পাবেন। একদম সেই পাথর লোড ববিয়ান আনলোডিং কমপ্লিট করে এখন নসিপুর রেল ব্রিজের এই সাইড থেকে এসে আবার পুনরায় আজিমগঞ্জ জংশন রেল স্টেশনের 6 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাবে। তো ফেসবুক লাইভে সারিকুল শেখ বলছে, রেল লাইনের ধারে গ্রামটা রয়েছে, ওই গ্রামের দৃশ্যটা একটু দেখান, ক্যামেরাটা ঘোরান। অবশ্যই রেল লাইনের পাশে এদিকে দেখতে পাচ্ছেন অসাধারণ একটা সবুজ প্রকৃতি, প্রচুর মানুষজন এখানে কিন্তু বাস করেন। অসাধারণ একটা ঐতিহাসিক মুর্শিদাবাদ, সেই মুর্শিদাবাদের ঐতিহাসিক স্থান হয়ে উঠেছে নসিপুর রেল ব্রিজ। সেই রেল ব্রিজের আজিমগঞ্জ সাইড, আজিমগঞ্জ সাইডে দেখতে পাচ্ছেন এই সাইডে অসাধারণ একটা সুন্দর প্রাকৃতিক পরিবেশ, দারুণ। তা আপনারা দেখতে পেলেন। ভাস্কর ফোন করো, হ্যাঁ পরে। তো দর্শক লাইভ একদম সেই গাড়ি পাথর আনলোডিং করতে কমপ্লিট করে এখন আজিমগঞ্জ জংশন স্টেশনের দিকে। জায়গাটা বুঝতে পারছেন এখানে, এর আগে কিন্তু এখানে অনেকবার আমি আপনাদের আপডেট দিয়েছি, এই জায়গাটা দেখেছেন আপনারা কিভাবে এখানে পাথর আনলোডিং হলো, দেখতে পেলেন সেই দৃশ্য, বিভিন্ন আপডেট সঙ্গে ছিলেন, দারুণ দৃশ্য আপনারা দেখেছেন কিভাবে পাথর আনলোডিং কমপ্লিট করেছে, পাথর লোডেড ববিয়ান গাড়ি। আর এই সাইডে ট্রলি বেড নির্মাণ করা হবে, সেই কারণে প্রচুর মাটি লোড করা হয়েছে। আর ওই দূরে যেখানে যেখানে মাটি কিন্তু দেওয়া হয়নি বা সম্ভব নয় এখন এই মুহূর্তে, সেখানে একদম কংক্রিট ঢালাই করে ইট দিয়ে কংক্রিটের ইটের গাঁথনি কমপ্লিট করে ওখানে কিন্তু ট্রলি বেড নির্মাণ করা হচ্ছে। তো এই সোজা একদম চলে গেল সেই গাড়ি। আর এবার এই মুহূর্তে আমি নসিপুর ব্রিজের দিকে যাব। নসিপুর ব্রিজে সেই ব্রিজের সাইডে ওদিকে কিন্তু একটা কিন্তু সেই কি বলবো আর সেই যে ববিয়ান মানে সেই যে axle counting box, axle counting বক্সের জন্য কিন্তু একটা ফাউন্ডেশন কমপ্লিট করা হয়েছে। সেই অ্যাক্সেল কাউন্টিং বক্সের ফাউন্ডেশন আপনাদের দেখাবো, সঙ্গে থাকুন যারা রয়েছেন লাইভে দেখতে পাবেন। এর আগে আপনারা দেখেছেন সেই নসিপুর ব্রিজের আজিমগঞ্জ সাইডে শুরু হওয়া পাথরের গাড়ির আনলোডিং আজিমগঞ্জ জংশন স্টেশনের প্ল্যাটফর্ম থেকে দেখিয়েছি। অয়ন চক্রবর্তী, সরি অয়ন চৌধুরী, মাফ করবেন, বলছেন আরও তো মনে হয় পাথর লাগবে। একদমই দাদা, পাথর লাগবে। নসিপুর ব্রিজের কাছে যেতে প্রায় 600 মিটার, 500 থেকে 600 মিটার পাথর ফেলা কিন্তু কমপ্লিট হয়নি। তারকনাথ পাল, নাইস নাইস দাদা। মোহন সিং গুড গুড, একদমই গুড, ধন্যবাদ। সঙ্গে থাকবেন আপনারা, দেখতে পাচ্ছেন সেই লাইভ দৃশ্য। দাদা তোমার গ্রামের ভিডিওটা একদিন দেখাবে, বিধান বাগচি বলছেন, একদমই দেখাবো। আপনারা চাইলে সমস্ত কিছু আপডেট আসবে, কোনো ব্যাপার নেই। আপনারা প্রিয় দর্শক, প্রিয় দর্শকদের জন্যই কিন্তু ভিডিও করা হয়। আপনারা যদি দেখেন তাহলে কিন্তু ভিডিও করতে ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন সেই নসিপুর ব্রিজের আজিমগঞ্জ সাইড, এদিকে পাথর আনলোডিং কতদূর পর্যন্ত কমপ্লিট হয়েছে সেই দৃশ্যটা দেখতে পাচ্ছেন। এখানে যে পাথর আনলোডিং, ধীরে ধীরে এখান থেকে যে পাথর, সেই পাথর ফেলাটা এই পর্যন্ত রেডি করা হয়েছে। সেই পাথর এখান থেকে এই পর্যন্ত একদম মানে নসিপুর ব্রিজের আজিমগঞ্জ স্টেশনের সাইড, যেখান থেকে যে আজিমগঞ্জের পয়েন্ট, সেই পয়েন্টের ওই সাইড থেকে পাথর ফেলতে ফেলতে নসিপুর ব্রিজের এই পয়েন্ট পর্যন্ত চলে এসেছে। এই পজিশন, এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা যেখানে আর কি এখানে একটা ওয়েচি পোল প্রয়োজন হবে, সেই ওয়েচি পোলের এই পজিশন পর্যন্ত এখান থেকে নসিপুর ব্রিজ আপনারা ফিল করতে পারছেন। দূর থেকে যদি ক্যামেরার কোয়ালিটি খুব একটা মানে ভিডিও অডিও কোয়ালিটি যদি খারাপ না থাকে, আপনারা কিন্তু সাউন্ড এবং ভিডিওর সেই সম্প্রচারের মাধ্যমে বুঝতে পারছেন নসিপুর ব্রিজ কতটা। আর যারা লাইভে রয়েছেন তারা অবশ্যই বলবেন ভিডিও কোয়ালিটি কেমন হচ্ছে। Good you doing hard work, ধন্যবাদ। হরে কৃষ্ণ, ধন্যবাদ দাদা, সঙ্গে থাকবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন লাইভ সেশনটি শেয়ার করবেন। তো দেখতে পাচ্ছেন সেই দৃশ্য, অসাধারণ মুহূর্ত, Nasipur rail bridge, Azimganj side. Azimganj সাইডে এখনও কিন্তু দূরে দেখা যাচ্ছে সেই পাথরের গাড়ি যেতে পারেনি, যেটা কিন্তু ববিয়ান লোড আনলোডিং কমপ্লিট হলো। সেই পাথর আনলোডিং কমপ্লিট করে নসিপুর ব্রিজের আজিমগঞ্জ সাইড, আজিমগঞ্জ সাইড থেকে এদিকে একদম পাথরের গাড়িটা আনলোডিং করতে করতে গেল। তো দেখতে পাচ্ছেন কোয়ালিটি গুড, ধন্যবাদ সুজয় ভক্ত। তো সেই একদম নসিপুর ব্রিজের আজিমগঞ্জ সাইড, সেই আজিমগঞ্জের দিকে একদম সেই যে পাথরের গাড়ি আনলোডিং এই পর্যন্ত হলো। মানে এরপরে কিন্তু পরবর্তী টাইমে আরও একবার আসবে, এমন নয় যে পাথরের গাড়ি আর আসবে না, আরও একবার পাথর লোড গাড়ি আনলোডিং হবে। দেখতে পাবেন সেই পাথর ভর্তি গাড়ির পাথর লোড ববিয়ান আনলোডিং করতে করতে যাবে। ব্রিজের ওপর আপডেট, ব্রিজের দিকে যাচ্ছি হাঁটতে হাঁটতে, সঙ্গে থাকবেন। ব্রিজের কাছে কি কাজ চলছে দেখতে পাবেন লাইভে। এখনও কিন্তু সেই ডিজেল লোকোমোটিভের WDM 3A, সেই WDM 3A Bardhaman সেটের যে লোকোমোটিভ, সেই লোকোমোটিভের সাউন্ডটা পাচ্ছেন। সেই লোকোমোটিভের বিরাট হুটারের শব্দ, সেই শব্দ এখনও আজিমগঞ্জ জংশন রেল স্টেশনের দিকে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর এদিকে নসিপুর ব্রিজ, ব্রিজের দিকে যাচ্ছি, আপনাদের ব্রিজের সাইডে আপনাদেরকে দেখাবো যে কিভাবে সেই ব্রিজের দিকে আনলোডিংয়ের কাজ করতে করতে একদম কতটা প্রয়োজন হবে পাথরের। ব্রিজের সাইডের দিকে এখনও কিন্তু পাথরের প্রয়োজন রয়েছে। গাড়িতে পাথর থাকলে যতটা পাথর পড়লো, আরও ততগুলো যদি ববিয়ান থাকতো তাহলে নসিপুর ব্রিজ পর্যন্ত কমপ্লিট হয়ে যেত। তো পরবর্তীতে খুব শীঘ্রই 7 থেকে 8 দিন অথবা এক আধ সপ্তাহের মধ্যে অথবা প্রয়োজন পড়লে 2-3 দিনের মধ্যে হতে পারে। তাদের যদি সেরকম থাকে কাছাকাছি তাহলে অবশ্যই খুব শীঘ্রই দেখতে পাবেন সে পাথরের আনলোডিংটা শুরু হবে। আবারও সে যে এইটুকু কাজ বাকি থাকলো, সেই এইটুকু অসমাপ্ত কাজ কমপ্লিট করার জন্য পাথরের গাড়ি আনলোডিং দেখতে পাবেন। তো সামনে নসিপুর রেল ব্রিজ, ব্রিজের দিকে এই পর্যন্ত কিন্তু পাথর মোটামুটি যা আছে আরও প্রয়োজন হবে সেখানে পাথর দেওয়া হবে, বা প্রয়োজন না হলে তারা ট্যাম্পিং টুলসের কাজটা শুরু করবে। সামনে কিন্তু খুব শীঘ্রই দেখতে পাবেন যে ট্যাম্পিং মেশিন আসবে। ট্যাম্পিং মেশিন এসে সেই লাইনকে ট্যাম্পিং মানে সেই যে প্যাকিংয়ের কাজ, লাইন প্যাকিং, যে লাইন প্যাকিং আপনারা দেখেছেন আমঘাটা সাইডে কমপ্লিট হয়ে গেছে, সেই লাইন প্যাকিংয়ের গাড়ি খুব শীঘ্রই নসিপুর রেল ব্রিজের আজিমগঞ্জ সাইডে। সাইকেল নিয়ে এসছো? সাইকেল নিয়ে এসছো? ও, আমিও পালাবো, এই ব্রিজের ওপর দিয়ে পালাবো।
তো দর্শক দেখতে পাচ্ছেন সেই নসিপুর ব্রিজ আজিমগঞ্জ সাইড, এদিকে কিন্তু একদম সেই পাথরের গাড়ি আনলোডিং করতে করতে একদম কতটুকু পর্যন্ত হলো, ওই সামনে ওখানে সমাপ্ত হলো পাথরের আনলোডিং। তারপরে এখান থেকে প্রায় 500 থেকে 600 মিটার, একটু 150 মিটার হয়তো একটু কম বেশি টলারেন্স ধরে রাখবেন, সেটা হতেই পারে। একবারে চোখের আইডিয়াতে অ্যাকুরেট বলা সম্ভব নয়। সামনে ব্রিজ, ব্রিজের দিকে এদিকে দেখতে পাচ্ছেন সেই যে লাইন বরাবর ডাইরেক্ট স্ট্রেট এই সামনে ব্রিজের দিকে। আর ব্রিজের সাইডে ব্রিজের কাছে কাজ চলছে, সেই যে পাইপ লাইনগুলো রেডি করা হচ্ছিল সেই ব্রিজের সাইডে পাইপ লাইন। এছাড়াও নসিপুর ব্রিজের পাশে ওইদিকে দূরে ওই সাইডে যে অ্যাক্সেল কাউন্টিং বক্সের ফাউন্ডেশন হয়েছে সে সমস্ত আপডেট, বিভিন্ন আপডেটগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করব, সঙ্গে থাকুন। লাইভে রয়েছি এখন এই মুহূর্তে, নসিপুর ব্রিজের দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদ সাইডে লাইনের আপডেট খুব শীঘ্রই আসবে, ব্রিজের ওপরের আপডেট অবশ্যই আসবে। কোয়ালিটি গুড, ধন্যবাদ। কেমন আছো দাদা? ভালো আছি মনি, একদমই অসাধারণ। তোমরা কেমন আছো অবশ্যই জানাবে। তো ফেসবুকে কিন্তু বোঝা যাচ্ছে না যে কতজন লাইভে আছো, কারণ কোয়ালিটি ব্যাড হওয়ার কারণে অনেকক্ষণ ধরে লাইভটা করা হয়েছে, আমি কিন্তু এখান থেকে বুঝতে পারছি না কতজন লাইভে আছো। তো তোমরা যারা লাইভ সেশনে দেখতে পাচ্ছ যে লাইভে কতজন দর্শক রয়েছে তারা একটু অবশ্যই কমেন্ট করে জানাও, তাহলে লাইভ চালিয়ে যেতে ভালো লাগে। খুব কম সংখ্যক লোক থাকলে কিন্তু সেই লাইভে মজা আসে না। একটু কমেন্ট করে জানাবে কতজন লাইভে রয়েছো। ইট বলছে দাদা নাম নিও আমার, অবশ্যই নিয়েছি, তোমার নাম তো লেখা নেই। জিৎ, জিৎ সরি জিৎ, ক্ষমা করবে জিৎ। 720 কোয়ালিটি আসছে ওয়াইটিতে, 720p একদমই, এটা 720p করা আছে, কারণ যদি হাই কোয়ালিটি করি কোয়ালিটি ব্যাড আসবে। 180 করলে পরে পরবর্তীতে কোয়ালিটি খারাপ আসবে, তখন ঝিলঝিল করবে, একদমই দেখতে পাবেন না। তাই কোয়ালিটিটাকে কমিয়ে দিয়েছি যাতে আপনাদের সেই সমস্যাটা না হয়। আপনারা আগে বলতেন যে দাদা আপনার লাইভ মানে দেখতে ইচ্ছা করে না, কেন যে আপনার লাইভের কোয়ালিটি খারাপ হয়। তো কোয়ালিটিটা আমি কমিয়ে নিয়েছি, এর থেকে বেশি কিছু আর করতে পারবো না, কারণ সে ব্রডব্যান্ড পরিষেবা নিয়ে তো আমি আর এদিকে ওদিকে আপডেটে লাইভ করতে পারবো না। সে কারণে দেখতে পাচ্ছেন এখানে নসিপুর ব্রিজের কাছে চলে এসেছি। ব্রিজের কাছে এই মুহূর্তে 21 বিধান বাগচি একদমই। তো ভালো থাকবেন। সেই সুন্দর মুহূর্ত আপনারা অনেকে শেয়ার করেছেন, আবারও যারা রয়েছেন লাইভে শেয়ার করুন। তো দেখতে পাচ্ছেন নসিপুর ব্রিজের কাছে যাচ্ছি, ব্রিজের কাছে এই মুহূর্তে এদিকে সেই যে অ্যাক্সেল কাউন্টিং বক্স, সেই বক্সের যে লাইন করা হয়েছে নসিপুর ব্রিজের কাছে দেখতে পাচ্ছেন, সেই অ্যাক্সেল কাউন্টিং বক্সের ফাউন্ডেশন এখানে এই পর্যন্ত হয়েছে। এই জায়গাটায় দেখতে পাচ্ছেন ফাউন্ডেশন কমপ্লিট করা হয়েছে নসিপুর ব্রিজের কাছে। নসিপুর ব্রিজের কাছে এইখানে কিন্তু ফাউন্ডেশনটা এই পর্যন্ত কমপ্লিট হয়েছে। তো এত দূর আপডেট আমি আপনাদের দিয়ে দিলাম।
তো দর্শক, সে আজিমগঞ্জের ওখান থেকে সে পাথর আনলোডিং শুরু করে বিভিন্ন আপডেট আপনাদের সঙ্গে দেখানোর চেষ্টা করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধু বান্ধবদের মধ্যে দেখবেন। ইউটিউব থেকে লাইভটা শেষ করছি, আর ফেসবুকের সঙ্গে থাকুন, ফেসবুকে লাইভ চলবে। আর বাদ বাকি আপডেট খুব শীঘ্রই ভিডিওর মাধ্যমে ইউটিউব চ্যানেল, ফেসবুকের সমস্ত জায়গায় আসবে।